বিশ্ব ইতিহাসে প্রথম বাস্তবধর্মী রাষ্ট্রদর্শনের রূপকার ছিলেন গ্রিক রাষ্ট্রবিজ্ঞানী এরিস্টটল, 384 থেকে 322 খ্রিস্টপূর্বাব্দ। ভারতীয় রাষ্ট্রবিদ কৌটিল্য সমসাময়িক দার্শনিক এরিস্টটল প্রথম রাষ্ট্রচিন্তাকে বিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা হিসাবে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। এই দার্শনিক এরিস্টটল এর ধারণায় রাষ্ট্রের বৈশিষ্ট্য কেমন হওয়া উচিত? এরিস্টটলের মতে রাষ্ট্র একটি স্বাভাবিক ও প্রাকৃতিক প্রতিষ্ঠান। তার রাষ্ট্র সম্পর্কিত বিভিন্ন ধারণায় রাষ্ট্রের বিভিন্ন বৈশিষ্ট্যগুলো পরিলক্ষিত হয়েছে। তার বিখ্যাত গ্রন্থ the politics নামক গ্রন্থে তিনি একটি আদর্শ রাষ্ট্র গঠনের চিন্তাভাবনা প্রকাশ করেছেন। এই বৈশিষ্ট্যগুলো হলো মানুষের মধ্যে ঐক্য। মানুষ মানুষের সহযোগিতা ব্যতীত বাঁচতে পারে না, তাই বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ঐক্য গড়ে এইভাবে নারী পুরুষের ঐক্য, কৃতদাস মালিকের ঐক্য গড়ে উঠেছে। মানুষের মধ্যে ঐক্য সৃষ্টি রাষ্ট্র গঠনের মূল কথা। রাষ্ট্র একটি স্বাভাবিক প্রতিষ্ঠান। এরিস্টটল যুক্তি দিয়ে দেখিয়েছেন যে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে স্বাভাবিকভাবেই, সেই সঙ্গে স্বাভাবিক নিয়মে শাসক ও শাসিতের মধ্যে ঐক্য গড়ে ওঠে, কারণ শাসক ও শাসিতের মধ্যে ঐক্য না থাকলে রাষ্ট্র অর্থহীন হয়ে পড়বে। তাছাড়া যেহেতু সমাজবদ্ধতা হলো মানুষের স্বভাবজাত, তাই সমাজের বাইরে মানুষ বসবাস করতে পারে না। এর পাশাপাশি আরও বলা হয়, সুন্দর ও মহৎ জীবনযাপনের মতো শ্রেষ্ঠ গুণাবলী মানুষ রাষ্ট্রে বসবাসের মধ্যে থেকেই অর্জন করতে পারে। রাষ্ট্র একটি স্বাভাবিক সংগঠন। রাষ্ট্রের ব্যক্তির পূর্ববর্তী। এরিস্টটলের মতে রাষ্ট্র ছিল একটি আদর্শ স্বাভাবিক প্রতিষ্ঠান। রাষ্ট্রকে বাদ দিয়ে তিনি ব্যক্তি মানুষকে কল্পনা করতে পারেননি। ব্যক্তির পক্ষে রাষ্ট্রের বাইরে থাকা সম্ভব নয়। এরিস্টটল এইরূপ অভিমত পোষণ করতেন। রাষ্ট্র হলো ব্যক্তির পূর্ববর্তী। এই বিশিষ্ট চিন্তাবিদ আরও বলেছেন, সময়ের বিচারে রাষ্ট্রের স্থান ব্যক্তি বা পরিবারের পরে, কিন্তু দার্শনিক চিন্তা অনুযায়ী ব্যক্তি বা পরিবারের আগে রাষ্ট্রের স্থান। পরিবার মানুষের অর্থনৈতিক বস্তুগত প্রয়োজন মেটাতে পারে, কিন্তু মানুষের নৈতিক বৌদ্ধিক উৎকর্ষের জন্য প্রয়োজন হয় রাষ্ট্রের। এরিস্টটল মনে করেন রাষ্ট্র হলো সমগ্র, এই সমগ্রের অংশ হলো ব্যক্তি, আর তাই সমগ্র অংশের পূর্বগামী হওয়ায় রাষ্ট্রের স্থান ব্যক্তি বা পরিবারের আগে বা পূর্বে। রাষ্ট্র হলো সর্বোচ্চ সংগঠন। রাষ্ট্রের অপর বৈশিষ্ট্যের মধ্যে হিসাবে এই শ্রেষ্ঠত্বের কথা বলা যেতে পারে। অন্যান্য সংগঠন বা সংস্থাগুলির থেকে রাষ্ট্রকে সর্বোচ্চ সংগঠন হিসাবে তুলে ধরতে উদ্যত হয়েছিলেন এরিস্টটল। রাষ্ট্রের কল্যাণ সাধনের ক্ষমতা পরিবার বা গ্রামের তুলনায় অনেক বেশি এবং মানুষ এই রাষ্ট্রের মধ্যে বাস করেই মহৎ জীবনের গুণাবলী অর্জন করতে সক্ষম সমর্থ হবে। এই ছিল এরিস্টটলের বিশ্বাস। রাষ্ট্রের জীবদেহে স্বরূপ। রাষ্ট্রের প্রকৃতি বিষয়ে আলোচনা প্রসঙ্গে এরিস্টটল রাষ্ট্রকে একটি জীবদেহের সঙ্গে তুলনা করেছেন এবং রাষ্ট্র হলো জীবদেহের ন্যায় এক পূর্ণাঙ্গ সত্তা। বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে যেমন মানবদেহ গঠিত হয়, তেমনি ব্যক্তি ও সংঘ নিয়ে গঠিত রাষ্ট্র। রাষ্ট্র ব্যতীত অঙ্গ অস্তিত্বহীন। মানব দেহের সঙ্গে যুক্ত না থাকলে যেমন হাত পায়ের কোনো মূল্য থাকে না, তেমনি রাষ্ট্রের কার্যকলাপের সঙ্গে যুক্ত না থাকলে ব্যক্তির কোনো মূল্য থাকে না। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অঙ্গ মাথা, হাত, চোখ, নাক এসব কিছুই যেমন মানব দেহের অবিচ্ছেদ্য অঙ্গ, তা প্রত্যক্ষভাবে দেহের সঙ্গে যুক্ত। ঠিক অনুরূপভাবে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অঙ্গ হলো শাসক শ্রেণী, সেনাবাহিনী, পুরোহিত সম্প্রদায়। রাষ্ট্রের সাহায্যকারী অঙ্গ মানুষের দেহের সাহায্যকারী অঙ্গ হিসেবে হাড়, মাংস, রক্ত, শিরা উপশিরা, যা অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনে বিশেষভাবে সাহায্য করে। একইভাবে কারিগর, যন্ত্রবিদ, কৃষক, কৃতদাস প্রমুখ রাষ্ট্রের সাহায্যকারী অঙ্গ। রাষ্ট্রের সামগ্রিক শক্তি বৃদ্ধি করতে এদের ভূমিকা অতুলনীয়। ধন্যবাদ।